একটা বাথ স্পঞ্জ শরীর মাজার জন্য, একটা এক্সট্রা শ্যাম্পু থাকবে, আর একটা টপ টু টয় থাকবে, একটা পাউডার লোশন থাকবে। আর এটাতে বড় সাইজের একটা পাউডার থাকবে। আর এটা হচ্ছে ডিটারজেন্ট। এটা হচ্ছে বাচ্চাদের যে ফেব্রিক্স গুলো আছে ফেব্রিক্স গুলো আরো সফট করে ফেলবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে দেখাবো স্কিন কেয়ার যে প্রোডাক্টগুলো রয়েছে, এটা হচ্ছে কোডোমো ব্র্যান্ডের, জাপানি কোম্পানি, থাইল্যান্ডে তৈরি। থাইল্যান্ডের কোডোমোটা অনেকেই পরিচিত রয়েছেন। তো এটা হচ্ছে গিফট বক্সের ভিতরে, মানে একসাথে কম্বো প্যাকেজ, একটা ছোট প্যাকেজ রয়েছে, একটা বড় প্যাকেজ রয়েছে। যারা গিফট করবেন অথবা যারা একসাথে নিতে চাচ্ছেন কম্বো প্যাকেজগুলো, তারা এই কোডোমো ব্র্যান্ডের ছোট প্যাকেজটি অথবা বড় প্যাকেজ যে যেটা নেন, দুইটাই রয়েছে আমাদের কাছে। তো আজকে দেখাবো এই কোডোমো বক্সের ভিতরে ছোটটার ভিতরে কি কি থাকে এবং বড়টার ভিতরে কি কি আইটেম থাকে। তো ভিউয়ার্স, আমি এই দুইটা প্যাকেজেরই দেখা দেখাবো যে কি কি রয়েছে। তো ছোটটার আমরা একটা প্যাকেট খুলে রাখছি, যে ছোটটার ভিতরে কি কি থাকবে। ছোটটার ভিতরে থাকবে একটা পাউডার, একটা থাকবে কোডোমো পাউডার লোশন, এটা হচ্ছে পাউডার লোশন। আর এটা হচ্ছে top to toy, organic top to toy. এটা সাবান শ্যাম্পু একসাথে দুইটার, এটা ফুল বডিতে ইউজ করা যাবে। আরটা হচ্ছে, এটা হচ্ছে কোডোমো ফিটার ক্লিনার, ফিটার সহ যে সব ফিডিংস আইটেমের যেই অ্যাক্সেসরিজগুলো রয়েছে সবগুলো ওয়াশ করতে পারবেন এটা দিয়ে। আর এটা হচ্ছে বেবিদের যে জামা কাপড় ডিটারজেন্ট, এটা ওয়াশ করার জন্য। কোডোমো ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো প্রিমিয়াম কোয়ালিটির হয়ে থাকে। তো ভিউয়ার্স, আপনারা চাইলে এই প্যাকেজটি নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ছোট সাইজটা। তো ভিউয়ার্স, ছোট সাইজটা ছাড়াও আমাদের কাছে আরেকটা বড় সাইজ রয়েছে, আমি একটু বড় সাইজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বড় একটা প্যাকেজ। এই যে বড় প্যাকেজটার সাথে কি কি থাকতেছে, বড় প্যাকেজটার সাথে থাকতেছে একটা বাথ স্পঞ্জ শরীর মাজার জন্য, আর এটা থাকতেছে এক্সট্রা একটা শ্যাম্পু। যারা শুধুমাত্র এক্সট্রা শ্যাম্পু ব্যবহার করতে চান তারা এই শ্যাম্পুটা নিতে এই প্যাকেজটা নিতে পারেন। এটাতে একটা এক্সট্রা শ্যাম্পু থাকবে, আর একটা টপ টু টয় থাকবে, একটা পাউডার লোশন থাকবে। আর এটাতে বড় সাইজের একটা পাউডার থাকবে। এটাতে আরো এক দু একটা এক্সট্রা রয়েছে, যেমন এটাতে ফিডার ক্লিনার সহ যত আইটেম আছে, ফিডিংস আইটেমের সকল অ্যাক্সেসরিজগুলো আপনারা এটাতে এটা দিয়ে ওয়াশ করতে পারেন। আর এটা হচ্ছে ডিটারজেন্ট, ডিটারজেন্ট দিয়ে তো ওয়াশ করতে পারবেন। আরেকটা হচ্ছে সফটেনার, এটা হচ্ছে বাচ্চাদের যে ফেব্রিক্সগুলো আছে ফেব্রিক্সগুলো আরো সফট করে ফেলবে। তো ভিউয়ার্স, কোডোমো ব্র্যান্ডের এই দুইটা প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে আপনারা পারচেস করতে পারেন। এছাড়া যে আমরা এই প্যাকেজ কম্বো প্যাকেজটা নেব না, অন্য আলাদা আলাদাভাবে নেব, তাও কিন্তু আমাদের কাছে রয়েছে। বাচ্চাদের সাবান, শ্যাম্পু, লোশন, পাউডার, এভরিথিংস কিন্তু আমাদের কাছে এক্সট্রা এক্সট্রা মানে সিঙ্গেলটাও আপনারা নিতে পারবেন এই গিফট বক্স ছাড়া। তো ভিউয়ার্স, আমাদের শোরুমে এসে আপনারা সরাসরি পারচেস করতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, seventy two seventy three নং শপ। এখানে এসে সরাসরি দেখে আপনারা যে কোনো প্রোডাক্ট, নিউবর্ন বেবিদের যে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারেন।